ওইখানে রাখলে খুবই তাড়াতাড়ি বড় হবে। এবং আর এখানে এখন ডিমটা সংগ্রহ করি আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। গোল্ডেন সেব্রাইট যেই ছোট পেয়ারটা আছে দেখুন, এটাকে তো এখানে রেখে দিছি। এটা হচ্ছে যে ফিমেল, আর এইখানে আছে যে মেল। তো এইখানে ছোট পেয়ারটা খুব ভালো মতো ডিম বাচ্চা করতেছে। ডিম বাচ্চা বলতে ডিম তো আমি ইনকিউবেটরে ফুটা, আল্লাহর রহমতে ও শুধু ডিম পারে, আমি ইনকিউবেটরে ডিমগুলো দিয়ে থাকি এবং খুব ভালো মতো ডিমগুলো ফুটাই। আর এই যে দেখুন কতটা সুন্দর করে আল্লাহর রহমতে বড় হয়ে গেছে। তো এগুলো আমার একবারে সবচেয়ে ছোট বাচ্চা ছিল। আমার যেই স্পেসটা রাখছিলাম কোয়েল পাখির জন্য ওইখানেই বড় করছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই অবশ্যই জানেন। আর এইখানের কালারটা একটু গাঢ় লাল কালারের, আর আরেকটা আছে ওইটা একটু হালকা লাল কালারের। তো এইটার ঝুঁটিটা ওইটার ঝুঁটিটা একটু সেম টু সেম। আর কানের নিচে যেই লতিগুলো থাকে ওগুলো কিন্তু খুব ভালো মতোই কালারফুল হয়ে যায় যখন মেটিং করে তখন। দেখুন এদের চোখগুলো কিন্তু কালো কালার হবে। তো এদের থেকে কয়টা ডিম পাইছি আমি এখন পর্যন্ত সেটা বলি। এদের থেকে আল্লাহর রহমতে 40 থেকে 50টা ডিম পাইছি। এগুলো একদিন পর পর, অনেক সময় 2 দিন পর পরও ডিম পারে, সেই জন্য দেখুন। আর আল্লাহর রহমতে গোল্ডেন সেব্রাইট কিন্তু অনেক সুন্দর মুরগি। সিলভার সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট দোনোটা সেম জাতের, কিন্তু কালারটা ভিন্ন। আরেকটা কালার আছে সেটাও দেখায় আপনাদেরকে ইনশাল্লাহ, ওইটা অনেক পছন্দ হবে। তো এটা কিন্তু একবারে সাময়িকভাবে সেট আপটা করছি। এইখানে এত ছোট সাইজের খাঁচার মধ্যে গোল্ডেন সেব্রাইট, সিলভার সেব্রাইট অন্যান্য মুরগিগুলো রাখা যায় না, শুধু তাড়াহুড়া করে এগুলো করে ফেলছি। আমি ইচ্ছা ছিল যে একটা বড় করে সেট আপ করবো, কিন্তু কবুতর রুমে এত বড় সেট আপ করা যায় না। কবুতর রুমে আলাদা সেট আপ করে রাখবো কবুতরের জন্য, আর শৌখিন মুরগির জন্য ইনশাল্লাহ নতুন করে সেট আপ করার জন্য আশা আছে। এই যে দেখুন আল্লাহর রহমতে আবারও ফ্রিসেনগুলার ঘর তৈরি করে ফেলছি। কারণ হচ্ছে যে ওদেরকে যদি ঘরটা না দিই ডিম পাবো না, ডিমগুলো পাইলে কিন্তু ডিমগুলো জমবে না। আমি আলাদা আলাদা কেজের মধ্যে রাখছিলাম, ফিমেল দুইটা একসাথে আর মেল দুটোটা আলাদা। সেই জন্য আমি আবারও নতুন করে তাড়াতাড়ি করে ওদের ঘরটা তৈরি করে ফেলছি। যাক মাশাল্লাহ, দেখুন মেলটা এখানে আছে, যেটা যেটার সাথে পেয়ার ছিল ওইটা ওইটার সাথে পেয়ার করে দিছি আল্লাহর রহমতে, দেখতেই পাইছেন। আল্লাহর রহমতে রিংনেক ফিসেন্টের বাচ্চা এইবার অনেকগুলো ফুটছে, দেখাইছি ম্যানুয়াল ইনকিউবেটরের মধ্যে। তো অটো ইনকিউবেটর হইলে হয়তো বা লাড়াচাড়া একটু কম করা লাগতো, তারপরও আল্লাহর রহমতে ম্যানুয়াল ইনকিউবেটর খুব ভালো পাইছি, 27 পিস বাচ্চা পাইছি। তো আমি ভাবছিলাম যে এগুলাকে যদি অন্য একটা কেজের মধ্যে রাখি ওইখানে ডিম বাচ্চা করবে না, তারপরও ওইখানে ডিম পারছে আল্লাহর রহমতে। তো আবার এখানে দিয়ে দিছি, ইনশাল্লাহ এগুলো বীজ ডিম হয়ে যাবে। এগুলোর প্রত্যেকটা ডিমই বীজ ডিম হয় আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আপনারা চাইলে বীজ ডিম সংগ্রহ করতে পারবেন। আমি বীজ ডিমও সেল দিয়ে থাকি চট্টগ্রাম শহরের মধ্যে। আর এইখানে দেখুন আরেকটা পেয়ার আছে, ওইটাও দেখাই। এইটার লেজটা একটু বড়, এরা মারামারি করে ওই লেজটা ছিঁড়ে ফেলছে। আর এদের পাশে ফার্মিগুলো আছে, ফার্মিগুলোও মারামারি করার জন্য চেষ্টা করে, তারপরও আল্লাহর রহমতে আমি ওদের কেসটা বেঁধে রাখছি, তারপর এখানে রাখছি আল্লাহর রহমতে। আর আরেকটা আছে।
পরবর্তীতে আল্লাহর রহমতে আরেকটা ফ্রিসেন্ট আছে, ওইটাও দেখাবো, ওইখানে ডিম পাবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে ওইটা সকালের দিকে ডিম দিছে, আমি দেখছিলাম। এই হচ্ছে আল্লাহর রহমতে আমার সবচেয়ে কিউট গোল্ডেন স্যাব্রাইট জোড়াটা। দেখুন এটার মেলটা কতটা ভালো এবং খুব কেয়ার ফিমেলের প্রতি। এরা ডিম দিচ্ছে আল্লাহর রহমতে, এখন এদের ডিমগুলো আছে। যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো গোল্ডেন স্যাব্রাইটের বীজ ডিম লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে দেখুন এদের গায়ের রঙগুলা কতটা সুন্দর, ঝুটি মেলটার মোটা তাজা হয় আর ফিমেলগুলার একটু চিকন টাইপের হয়। যাক মাশাল্লাহ। তো এইগুলা আল্লাহর রহমতে এইখানে যখনই রাখছি তখন থেকে ডিম পাচ্ছি, ডিম পাচ্ছি। তো অবশেষে মাঝখানে ফিমেলটার একটু অসুবিধা হয়ে গেছিলো, পরবর্তীতে আবার আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে, যাক মাশাল্লাহ। আর গোল্ডেন স্যাব্রাইট কিন্তু আপনার হচ্ছে যে লাল রঙের, তারপরে সিলভার রঙের, তারপরে বাফ হয়ে থাকে। তো এদের ঝুঁটিগুলো সবসময় এরকম থাকবে, দেখবেন একবার রাজার মুকুটের মতো। আর যখন নতুন সেট আপ করবো তখন কিন্তু এত ছোট সেট আপের মধ্যে রাখবো না, ওগুলা রাখবো আল্লাহর রহমতে একটা বড় বড় কেজের মধ্যে। কারণ হচ্ছে যে ওইখানে রাখলে খুবই তাড়াতাড়ি বড় হবে এবং মিলেমিশে থাকতে পারবে আর লাফালাফি করতে পারবে, খুবই অ্যাক্টিভ থাকবে। যে কোনো পোষা প্রাণীকে আপনি যত বড় স্পেস দিবেন তত সুস্থ থাকবে এবং লাফালাফি করবে এবং অ্যাক্টিভিটি ভালো থাকবে, রোগবালাই কম হবে। সেই জন্য আমি এই সেটআপটা করতে যাচ্ছি। যেমন জাওয়া পাখি, জাওয়া পাখি কিন্তু আল্লাহর রহমতে খুবই অল্প রোগবালাই হয়, সেই জন্য আমি কলোনির মধ্যে সব কিছু করি। যেমন বাজরিগার পাখিও করছি এবং মুরগিও করতে যাচ্ছি, দেখা যাক কি হয় না হয়। এই যে দেখুন ফ্রিসেন্ট আরেক পেয়ার, আমি যে বলছিলাম এইখানে ডিম পাবো, দেখুন ডিমটা এখানে পড়ে আছে, মানে পারছে, আমি এখন নিয়ে ফেলবো। আর ফ্রিসেন্ট কিন্তু আল্লাহর রহমতে যে ডিমগুলা পারতেছে ওই ডিমগুলো আমি ইনকিউবেটরে দিয়ে থাকি এবং যেখানে সংগ্রহ করি সেটার কথা বলি, আমি সংগ্রহ করি ফ্রিজের মধ্যে, ফ্রিজের মধ্যে 10 থেকে 12 দিন পর্যন্ত সংগ্রহ করি, পরবর্তীতে আমি ইনকিউবেটর বসাই দিই। আর যখন বেশি হয়ে যায় আল্লাহর রহমতে আলাদা একটা ইনকিউবেটরের মধ্যে বসাই, সবগুলো ডিমের সাথে বসাই না, এমনিতে সবগুলো ডিমের সাথে বসাই যখন 10 পিস 12 পিস থাকে তখন। আর এই যে দেখুন মেলটা ফিমেলটা দোনোটা একই বেসের। কারণ হচ্ছে যে এগুলা আমার এখানে বড় হয়েছে, আমি এগুলা ছোটোবেলা থেকে বড় করছি এবং খাবার দাবার আমার এখানে সিস্টেম করে দিছি, সেই জন্য আমার এখানে খুব ভালো মতোই থাকতেছে আল্লাহর রহমতে। তো দোনোটার পাশাপাশি কেজের মধ্যে রাখছি। এই কেজটা ভেঙে ফেলছিল, আমি দেখাইছিলাম গত ব্লগে আপনাদেরকে। এই যে পার্টিশনটা, এটা ভেঙে একবারে দোনোটা মারামারি শুরু করে দিছিল, মারামারি করে একটা মেল বের হয়ে গেছে। যে মেলটা বের হয়ে গেছে সেটা হচ্ছে যে এইটা, এটার চোখে একবারে ইনজুরি হয়ে গেছিলো, পরবর্তীতে আল্লাহর রহমতে ঠিক হয়েছে। তো এভাবে করে কেয়ার করতে হয়। আর যখন বড় বড় সেট আপ করে এবং সেট আপটা করবো তখন কিন্তু আল্লাহর রহমতে এতটা মারপিট হবে না, ওগুলো ভালো মতো কেসগুলো তৈরি করতে হবে। এইটা আমি নিজে তৈরি করছি, সেজন্য এই অবস্থা হয়েছে। আর কবুতর রুমে সেট আপটা অল্প একটু জায়গার মধ্যে করছি, কবুতর রুমে পুরোটাই কবুতরের লাগে, সেজন্য আমি খুব তাড়াতাড়ি এখান থেকে সরায় রাখ ফেলবো।
আর এখানে এখন ডিমটা সংগ্রহ করি আমি। দিনের মধ্যে নয়তোবা তাড়াতাড়ি এগুলো করে ফেলতে হবে, নয়তোবা এখানে রাখলে অসুবিধা হয়ে যাবে এবং বীজ ডিমও পাবো না, ওরা ডিম পাড়তে থাকবে আর এখানে বীজ ডিম না পাইলে সমস্যা হয়ে যাবে। আর এই যে দেখুন এদের গায়ের রঙগুলো কিন্তু খুবই সুন্দর। আল্লাহ তাআলার রহমত হয়েছে, নয়তোবা আমি যেই অবস্থায় ছিলাম এখান থেকে যদি চলে যেত তাহলে খুঁজেই পাইতাম না। কারণ হচ্ছে যে আমার আশেপাশে যেই জায়গাটা আছে ওই জায়গাটার মধ্যে গাছ আছে, সেজন্য আম গাছ আছে। তো রানিং কবুতর কীভাবে লালন পালন করবেন সেটা বলি আজকে। রানিং কবুতর আপনারা যখন নতুন বাসায় আনবেন ওদের ডানাগুলো বেঁধে দিবেন। তো 7 দিনের মধ্যে আল্লাহর রহমতে জায়গাটা পরিচিত হয়ে গেলে এবং খোপে আসা যাওয়া করলে তখন ডানাটা এবং পাখনাটা খুলে দিবেন, পরবর্তীতে ডিম বাচ্চা করতে সুবিধা হবে। আর এই যে দেখুন আমার কবুতরগুলা বৃষ্টির মধ্যে খাবার দাবার খুব ভালো মতো খায়। আগে এখানে খাবার দাবার খাইতে পারতো না, পরবর্তীতে সিস্টেম করে এখানে রাখছি এবং যখন দেখতেছি বৃষ্টি পড়লে ওদের খাবারগুলো ভিজে যায় সেজন্য উপরে দেওয়ার চেষ্টা করছি। উপরে দিলে খুব সুন্দর করে খাবারটা খেয়ে ফেলে এবং একটা খাবারও থাকে না আর খাবার নষ্ট হয় না সেই জন্য। আর এইখানে দেখুন ফিমেলটা চলে আসছে, যেটা হুমার সাথে ক্রস ছিল ওইটা, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া দিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।